নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে 2024 সালে এবার আপনাদেরকে টাকা দেবে। প্রথম আপনারা 2024 সালে টাকা পেতে চলেছেন। 16তম কিস্তির টাকা কবে দেবে অফিসিয়াল ডেট ঘোষণা হয়ে গেছে। আমরা আজ দুপুরেই ভিডিও দিয়েছি, সেই ভিডিওর নোটিফিকেশান ইউটিউব আপনাদের কাছে পৌঁছায়নি, তাই হয়তো অনেকেই আপনারা দেখেননি। দেখবেন আমাদের চ্যানেলে গিয়ে সেই ভিডিও পেয়ে যাবেন। আমরা কিন্তু দুপুরবেলাতেই সবার আগে কিন্তু ভিডিও দিয়েছিলাম ফাইনাল ডেট ঘোষণা নিয়ে। তো এবার কিন্তু আপনাদের স্ট্যাটাসেও আপডেট চলে এসেছে, ফাইনাল স্ট্যাটাস অনেকেরই এসে গেছে। যে স্ট্যাটাসটা না আসলে আপনারা টাকা পাবেন না। এখানে পেমেন্টস ডিটেলস আমাদেরকে আমরা এই ধরনের যে স্ট্যাটাসগুলো যেগুলো আসা দরকার আপনাদের, যেগুলো যেগুলো এসেছে সেগুলো আপনাদেরকে দেখাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। কিষানের ওয়েবসাইটে যদি আমরা আসি তাহলে এখানে পরিষ্কারই দেখতে পাবো, এখানে লেখাই রয়েছে যে 16তম কিস্তির টাকা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী pm kisan প্রকল্পের 28শে ফেব্রুয়ারি 2024 তারিখে রিলিজ করতে চলেছে। মানে আর 7 দিন বাদেই কিন্তু টাকা ছাড়তে চলেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী pm kisan প্রকল্পের 16তম কিস্তির টাকা। এবারে দেখুন স্ট্যাটাসে কি আপডেটগুলো এসেছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা কিন্তু দুটো স্ট্যাটাস চেক করব, ঠিক আছে? আমরা দুটো স্ট্যাটাস চেক করব, ওই দুটো স্ট্যাটাসই আপনারা চেক করে দেখবেন আপনারা এসেছে কিনা। তো প্রথম স্ট্যাটাসটা হচ্ছে DBT status of beneficiary and payment details. এই স্ট্যাটাসটা চেক করে আপনাদেরকে দেখাবো পিএম কিষানের যে রিকোয়েস্ট ডেট, ভ্যালিডেশন স্ট্যাটাস, তারপর ফান্ড স্ট্যাটাস এখানে অ্যাপ্রুভড হয়েছে কিনা, এইগুলো আপনার হয়েছে কিনা কিভাবে আপনি চেক করবেন। তো এটা আগে দেখবেন। তো এটা আগে দেখাচ্ছি, তারপর আমি পিএম কিষানের ওয়েবসাইট থেকে আবার একটা স্ট্যাটাস চেক করে দেখাবো, ঠিক আছে? অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের লিঙ্ক আমরা ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ডেসক্রিপশনে এবং পিন কমেন্টেও দেওয়া রয়েছে। আর যারা ডেসক্রিপশন চেক করতে জানেন না, ভিডিও ডেসক্রিপশন কীভাবে চেক করতে হয় ইউটিউবে লেখা সার্চ করলে আপনারা জেনে যাবেন, অথবা দেখবেন ভিডিও যেখানে টাইটেলটা লেখা রয়েছে, টাইটেলের নিচে দেখবেন মোর বলে একটা লেখা রয়েছে, মোর ওই লেখাটাতে ক্লিক করলেই নিচে দেখবেন এই ভিডিও ডেসক্রিপশনে যা যা লেখা রয়েছে সব কিছু দেখাবে। তো সেখানেই আমরা লিঙ্ক দিয়ে রাখবো এই ওয়েবসাইটটির, ঠিক আছে? কিভাবে আপনারা পিএম কিষানের ডিবিটি স্ট্যাটাস চেক করবেন সেই লিঙ্ক দেওয়া থাকছে। তো সেখানে ক্লিক করলে আপনাদের সামনে দেখবেন এরকম ওয়েবসাইট চলে আসবে। এবার দেখুন এইখানে কি কি রয়েছে। প্রথমেই ক্যাটাগরি, এই যে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, এই ক্যাটাগরিতে ক্লিক করলে অনেকগুলি অপশান দেখতে পাবেন। এই ক্যাটাগরিতে ক্লিক করে আপনাকে pm kisan চয়েস করতে হবে, নইলে কিন্তু এই ক্যাটাগরিতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এনএসপি ইত্যাদি ইত্যাদি প্রচুর অপশান রয়েছে। আপনি এখানে থেকে কিন্তু যেখানে pm kisan লেখাটা রয়েছে এই পিএম কিষানটাই ক্লিক করবেন। তারপর এখানে পেমেন্ট লেখা রয়েছে, এই পেমেন্টটাতেই ক্লিক থাকবে। দিয়ে দেখুন এখানে এন্টার অ্যাপ্লিকেশন আইডি, এই ঘরটিতে এন্টার অ্যাপ্লিকেশন আইডি, এই ঘরটিতে আপনাকে আপনার পিএম কিষানের যে রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বারটি বস করাতে হবে। তারপর এখানে একটা কোড দেখাচ্ছে, এই কোডটিকে এই যে ওয়ার্ড ভেরিফিকেশনের যে কোডের ঘর রয়েছে এই ঘরে আপনাকে বসাতে হবে।
তারপর নিচে পেজটা স্ক্রল করবেন, দিয়ে নিচে এখানে এই যে সার্চ বোতাম রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। তো আমরা যখনই সার্চ করেছি একজনের তথ্য দেখাচ্ছে, দেখুন ব্যাপারটা বোঝানোর চেষ্টা করছি। এখানে তার অ্যাপ্লিকেশন আইডি দেওয়া রয়েছে, তার নাম দেওয়া ছিল, বেনিফিশিয়ারি কোড, এজেন্সি কোড এবং স্কিম কোড। তারপর পিএম কিষানের উনি এবারে কত নম্বর কিস্তির টাকা পাবেন সেটা দেখাচ্ছে, উনি এবারে 8 নম্বর পাবে, ওনার আধার নম্বরের লাস্ট 4টা সংখ্যা। তারপর এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্টের ঘর ফাঁকা, ব্যাঙ্ক নেমের ঘর ফাঁকা, আইএফএসসি কোড এগুলো ফাঁকা থাকবে। দিয়ে অ্যামাউন্ট যেহেতু উনি 2000 টাকা পাবেন তো ওই 2000 এখানে লেখা রয়েছে। আর রিকোয়েস্ট ডেটে দেখতে পাচ্ছেন এই যে 19শে ফেব্রুয়ারি ওনার রিকোয়েস্ট ডেট পড়েছে, মানে আজকে আপনার 21 তারিখ, একদিন কারো 20 ফেব্রুয়ারি কারো 19শে ফেব্রুয়ারি কিন্তু রিকোয়েস্ট ডেট পড়েছে। এই রিকোয়েস্ট ডেটটা পড়েছে বলেই এবার আপনারা টাকাটা পাবেন, ঠিক আছে। এবং এখানে দেখুন গুরুত্বপূর্ণ যে তথ্য, এই যে ভ্যালিডেশন স্ট্যাটাস, এখানে ভ্যালিডেশন স্ট্যাটাসটা আমার ভ্যালিডেশন হতে হবে, ঠিক আছে। ভ্যালিডেশন যদি না হয়, যদি এখানে রিজেক্ট থাকে বা পেন্ডিং থাকে তাহলে কিন্তু সমস্যা রয়েছে। এই জায়গাটায় ভ্যালিডেটেড যে যা লেখা রয়েছে যে ভ্যালিডেট, এটা 19শে ফেব্রুয়ারি হয়েছে বা কারো 20 ফেব্রুয়ারি হতে পারে, এটা আপনার আসতে হবে। আর এখানে দেখুন ফান্ড স্ট্যাটাসে এখানে অ্যাপ্রুভড বাই এজেন্সি লেখা রয়েছে, এই অ্যাপ্রুভড বাই এজেন্সি এটাও কিন্তু আপনার আসতে হবে, ঠিক আছে। এটা আসার পরে তবেই কিন্তু আপনারা টাকা পাবেন। এবার এখানে দেখুন ক্রেডিট স্ট্যাটাস, পেমেন্ট পেন্ডিং, যেহেতু এখনও টাকা দিতে দেরি রয়েছে, 28শে ফেব্রুয়ারি টাকা দেবে, তো 28শে ফেব্রুয়ারি যেদিনে টাকা ঢুকবে তারপরেই ক্রেডিট স্ট্যাটাসে এখানে কিন্তু আমাদের ক্রেডিটের যে স্ট্যাটাস সেটা চলে আসবে। তো মূল বিষয় আপনারা এখানে দেখে নেবেন অ্যাপ্রুভড বাই এজেন্সি এই লেখাটা এসেছে কিনা, আর এখানে ভ্যালিডেট এই লেখাটা এসেছে কিনা। এই লেখাগুলো আসার পরেই আপনারা কিন্তু এবারের যে টাকাটা দিচ্ছে সেটা কিন্তু পাবেন। আর নিচে দেখুন ওনার আগের বারের যে কিস্তি অর্থাৎ 7 নম্বর কিস্তিটা উনি যখন পেয়েছিলেন তখন কিভাবে কিভাবে ওনার স্ট্যাটাসগুলো এসেছিলো দেখতে পাচ্ছেন। আগের বারও ভ্যালিডেশন এসেছিলো, অ্যাপ্রুভড এসেছিলো, এই লেখাগুলো কিন্তু আসতে হবে। আগের বারের মতন এবারেও সেরকম চলে এসেছে। সুতরাং এবারেও কিন্তু এই উপভোক্তাদের টাকা পাবে এবং ওনার টাকা দেওয়ার যে প্রসেস তা কিন্তু শুরু হয়ে গেছে ওনার স্ট্যাটাসে। আরেকটা এবার পদ্ধতি দেখাচ্ছি, দেখুন পিএম কিষানের স্ট্যাটাস চেক করার। আপনারা গুগলে আসবেন, গুগলে এসে সার্চ করবেন pmkisan.gov.in। এই ওয়েবসাইটটি সার্চ করলে আপনার সামনে এরকম ওয়েবসাইট খুলে যাবে। এখানে ফার্মার কর্নার, ফার্মার কর্নারের ভেতরে নো your status যে অপশানটা রয়েছে, এই নো your status অপশানে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার সামনে এরকম পেজ আসবে। এবার এই যে ঘরটি দেখতে পাচ্ছেন এন্টার রেজিস্ট্রেশন নাম্বারের ঘর, এই রেজিস্ট্রেশন নাম্বারের ঘরে আপনাকে আপনার রেজিস্ট্রেশন নাম্বার বসাতে হবে। আর এখানে যে কোডটি দেখাচ্ছে আপনাকে, এই কোডটি আপনাকে এই ক্যাপচা কোডের ঘরে বসাতে হবে। তারপর গেট ওটিপি এই বোতামটায় ক্লিক করতে হবে। গেট ওটিপি করলেই আপনার যে ফোন নাম্বারটি দেওয়া রয়েছে সেই ফোন নাম্বারে একটি ওটিপি পাঠানো হবে এবং সেই ওটিপিটি এখানে এন্টার ওটিপির ঘরে আপনাকে বস করাতে হবে।
দিয়ে এখানে গেট ডাটা এই বোতামে ক্লিক করতে হবে। ওটিপি বসিয়ে গেট ডাটা করলে আপনার সামনে এরকম তথ্য দেখাবে। এখানে নো your status সমস্ত কিছু দেখতে পাবেন। পার্সোনাল ইনফরমেশান আপনার সমস্ত নাম, ঠিকানা আরে সমস্ত কিছু আপনার এখানে দেখাবে, মোবাইল নাম্বার আরে দেখাবে। এলিজিবিলিটি স্ট্যাটাসে ক্লিক করলে আপনি এখানে ল্যান্ড সিডিং, eKYC এবং ব্যাংক আপনার সিডিং রয়েছে কিনা সেগুলো দেখতে পাবেন। এবং এখানে দেখুন লেটেস্ট ইনস্টলমেন্ট, এই লেটেস্ট ইনস্টলমেন্ট যেটা, তো এটাতে দেখতে পাচ্ছেন উনি লাস্ট 8 নম্বর কিস্তির টাকা পেয়েছিলেন, এখানে 8 সিলেক্ট করা রয়েছে। এবার যদি আমরা 9 নম্বর কিস্তিটা দেখব, 9 নম্বরটায় যদি ক্লিক করি, 9 নম্বরে ক্লিক করলে এখানে কিন্তু ওনার 9 নম্বর কিস্তির তথ্য দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ওনার লেটেস্ট ইনস্টলমেন্টের ঘরে এখানে 9 লেখা রয়েছে এবং এখানে পেমেন্ট স্ট্যাটাস দেখুন waiting for approval by state এবং এখানে এফটিও প্রসেসটে ইয়েস লেখাটা চলে এসেছে। এতদিন মানে কি কাল পর্যন্ত কিন্তু এই এফটিও প্রসেসটের ঘরে এখানে কিন্তু নো লেখা ছিল, ঠিক আছে, এই জায়গাটায় নো লেখা ছিল। তো যেহেতু এখানে ইয়েস চলে এসেছে সেহেতু কিন্তু ওনার টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গিয়েছে। এই এফটিও কথার মানে হচ্ছে fund transfer order, fund transfer order FTO কথার মানে যে তো সরকারের তরফ থেকে যে ফান্ড ট্রান্সফার অর্ডার সেটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, সেই কারণে কিন্তু ইয়েস চলে এসেছে। এবার যখনই 28 তারিখে টাকা ঢুকবে, এই পেমেন্ট স্ট্যাটাসের ঘরে ওয়েটিং ফর অ্যাপ্রুভেল বাই স্টেটটা উঠে গিয়ে এখানে কিন্তু টাকা ঢুকে গেলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই জায়গাটায় পেমেন্ট ডান লেখাটা কিন্তু চলে আসবে। তো সুতরাং এবার যে সরকার টাকা দিচ্ছে তার যে অর্ডার সেটা এই ইয়েস লেখাটা চলে আসছে, তার মানে কিন্তু টাকা দেওয়ার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। আর অফিসিয়াল ডেট তো ঘোষণা হয়েই গেছে, সেটা আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো এই আপডেটগুলো আপনাদের এসেছে কিনা অবশ্যই চেক করবেন। আজ থেকেই কিন্তু সকলেরই আসা শুরু হয়ে গিয়েছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।